এখন হচ্ছে গিয়ে গরমের মৌসুম। এই গরমের মৌসুমে আমরা বেশি পরিমাণ প্রোডাকশন করি বাটিকের, আর সেজন্যই আমাদের সুযোগ হয় বাটিকে বিশেষ একটি ছাড় দেওয়া। যারা এই সুযোগটা এখনও না নেবেন তারাই কিন্তু বিরাট বড় একটা ভুল করবেন। কাজেই আমি আপনি যদি তাকওয়া অ্যাপারেলসে আসেন তাহলে দেখতে পারবেন ডিসপ্লেতে মানে যে শাড়ি শাড়ি সাজানো অনেক মানে যে কোয়ালিটির আপনার বাটিক। বাটিকে হচ্ছে গিয়ে গরমে আরাম, সেজন্য আপনি বুঝতেই পারছেন আমরা কি পরিমাণ এই বাটিকগুলো আমরা এবারে স্টক করেছি। এখন আমি আপনাদের কিছু ড্রেসের সাথে পরিচয় করে দেই। প্রথমে বলেন আমি কোন গ্যালারি থেকে কোন ড্রেস থেকে পরিচয় করে দেবো। আমি প্রথমে আপনাদের এই সামনে এই গ্যালারি থেকে পরিচয় করে দিই। দেখেন এপাশে কিন্তু এপাশ থেকে আমাদের শুরু হয়েছে বাটিকের গ্যালারি। এবার কিন্তু বাটিকের হিউজ পরিমাণ স্টক করা হয়েছে, কারণ এবার বাটিকের চাহিদা ব্যাপক পরিমাণ। আমরা গত বছরে কিন্তু বাটিক সেল করে আমরা বুঝতে পেরেছি বাটিকের সর্বোচ্চ চাহিদা, সেজন্য আমরা আবার বাটিকের জন্য আরও বিশাল বড় স্পেস স্পেসই করছি। সেজন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন, দেখেন খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের সব বাটিকের থ্রি পিসগুলো। দেখেন আপনি বুঝতেই পারছেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো যদি আপনি আরও ডিসকাউন্টে পেয়ে যান তাহলে কিন্তু আপনার বিজনেসটা কী হতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আরও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গিয়ে পদ্মা শিবুরি। পদ্মা শিবুরি খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এই ড্রেসে যখন আপনি আপনার ডিসকাউন্ট পাবেন তাহলে কিন্তু আপনি বিজনেস করার আরও সুযোগ কিন্তু বেড়ে গেল, আরও এক ধাপ এগিয়ে। দেখেন এপাশে কিন্তু আপনার অসংখ্য সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি এই ডিজাইন একটা খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যারা এগুলো নেবেন দারুণ একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ঈদ পরবর্তীতে তাকওয়া অ্যাপারেলসে চলছে দারুণ অফারের মেলা। দেখেন বাটিকের সাম্রাজ্য হচ্ছে গিয়ে বান্টি বাজার, সেজন্য আপনার বান্টি বাজার আসলে আসতে হবে তাকওয়া অ্যাপারেলসে। আপনার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি অফারে পেতে চান, দেখেন সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আপনি ডিসকাউন্টে নিতে চান তাহলে চলে আসতে হবে তাকওয়া অ্যাপারেলসে। দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলেই আপনি পেয়ে যাবেন খুবই কোয়ালিটিফুল এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে বাটিক। দেখেন এই বাটিক হচ্ছে গিয়ে গরমের আরাম প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি বিশাল একটি ডিসকাউন্ট পাবেন। আমি আবারও বলছি, যারা তাকওয়া অ্যাপারেলসের নিয়মিত ক্লায়েন্ট তারা এই সিজনে, এখন হচ্ছে গিয়ে গরমের মৌসুম, এই গরমের মৌসুমে আমরা বেশি পরিমাণ প্রোডাকশন করি বাটিকের, আর সেজন্যই আমাদের সুযোগ হয় বাটিকে বিশেষ একটি ছাড় দেওয়া। যারা এই সুযোগটা এখনও না নেবেন তারাই কিন্তু বিরাট বড় একটা ভুল করবেন। কাজেই আমি আপনাদের কিছু ড্রেসের সাথে পরিচয় করে দিচ্ছি, কারণ আপনারা জানো সঠিক ইনফরমেশন নিয়ে তাকওয়া অ্যাপারেলসে এসে সুন্দর সুন্দর ড্রেসগুলো সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি ডিসকাউন্টে নিতে পারেন। দেখেন দারুণ ডিসকাউন্ট চলছে এবং সর্বোচ্চ পরি আমি কিন্তু আগে বলেছি, যেহেতু আমরা বেশি পরিমাণ প্রোডাকশন করছি সেজন্যই কিন্তু আমাদের সম্ভব হয়েছে কমে দেওয়া। দেখেন এটা একটা দোপাট্টা, দেখেন তাকওয়া অ্যাপারেলসের সব থেকে ভাইরাল করা ই হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা দিয়ে আমি শুরু করলাম, ড্রেসের আগে সর্বপ্রথম দোপাট্টা দেখাইলাম। দোপাট্টা দেখে আপনার কিন্তু মনমুগ্ধ হয়ে যাওয়ার কথা। এমন একটা হাতের কাপড়, হাতের কাপড় দিয়েই মনে হয় একটি জামা হয়ে যাবে। আর প্যান্টের কাপড় দেখলেই মনে হয় না এটা প্যান্টের কাপড়, একদম প্যান্টের কাপড়ের সুন্দর প্রিন্ট করা, বাটিকের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি মেনশন করে কিন্তু আমরা দেখেন এবারে কিন্তু বাটিক নিয়ে এসেছি, হিউজ পরিমাণ কালেকশন, অনেক ছাড় পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে তো ছাড় পাচ্ছেনই, বিশেষ করে বাটিকে আরও বিশেষ ছাড় পাবেন, যেহেতু এটা গরমের সিজন, আর গরমের সিজনে বাটিক চলে বেশি, সেজন্য আমরা বাটিক কিন্তু বেশি বেশি প্রোডাকশন করছি, সেজন্যই কিন্তু আপনি কমে দিতে পারতেছেন, কমে নিতে পারতেছেন। দেখেন এপাশে দেখেন অনেক চমৎকার চমৎকার কালার, আপনার এপাশে দেখতেছেন চন্ডী মাকড়সা, চন্ডী মাকড়সা আরও সুন্দর একটি কালার, চন্ডী মাকড়সা আপনি কিন্তু নিতে পারেন। চন্ডী মাকড়সা নিয়ে যারা বিজনেস করবেন তারা কিন্তু ভালো একটি প্রফিট করতে পারবেন। আর এই সর্বোচ্চ সুযোগ দিচ্ছে তাকওয়া অ্যাপারেলসের। তাকওয়া অ্যাপারেলসে আপনি আসলেই আপনি কিনে জিততে পারবেন। দেখেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড় আর হাতার কাপড় সুন্দর করে ম্যাচিং করা। আর দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু পাকা পাঁচ হাত, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন খুবই সুন্দর। তো আমাদের কাছ থেকে এরকম বিশ থেকে তিরিশটা আইটেমের আপনার বাটিক পাবেন। আমাদের বাটিক আইটেম শুরু হয়েছে তিনশো চল্লিশ থেকে তেরোশো টাকা পর্যন্ত। তো এরকম আরও সুন্দর সুন্দর বাটিক আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।